যতক্ষণ ঘুমিয়ে থাকি ততক্ষণই শান্তি, তারপরে উঠে গেলে মাথার মধ্যে কত রকম কত টেনশন কাজ করে, কোন কাজটা আগে করব কোন কাজটা পরে করব। মানুষ জাতটাই হচ্ছে ওরকম। তো কি করব বন্ধুরা, প্রতিদিনকার ডেলিকার রুটিন একই। তো যাই বলো বন্ধু, সকালবেলায় শুরু হয়ে গেছে ডেলি রুটিনের কাজ। আজকে বৃহস্পতিবার, তো আমাকে সকাল সকালই কাজ সারতে হয়, কারণ আমি বৃহস্পতিবার জানো তো একটু চেষ্টা করি যে সকাল সকাল পুজো দেওয়ার, একটু না খেয়ে পুজো দেওয়ার চেষ্টা করি। না খেয়ে বলতে একটু চা খাই, তারপরে চাটা খেয়ে চা বিস্কুট খেয়ে পুজো দেওয়ার চেষ্টা করি। অন্য অন্য দিন হয় না, ভাত টাত খেয়ে নিই কি ছাতু মুড়ি খেয়ে নিই বা কিছু একটা জলখাবারে খেয়ে নিই, তারপরে পুজোটা দিই। কিন্তু বৃহস্পতিবার দিনটা আমি চেষ্টা করি যে ঠাকুরের জন্য একটু বার করব। তো দেখো শয্যা গলিটা একদম মুছে নিলাম এই মাথার থেকে ওই মাথা, তারপরে ঘরটা মুছে নিব, ব্যাস তাহলেই হয়ে যাবে। বাসন মাজবো এখন, বাসনটা মেজে সার্পেটা কাচলেই কাজ কমপ্লিট। তারপরে ঠাকুরের আরাম করে চান করে পুজো দিতে বসবো। তো দেখো বাসনগুলো মেজে নিচ্ছি কলতলায়। আর ছোটোবাবু কিন্তু উঠে গেছে, ছোটোবাবু কিন্তু তোমার দাদাভাইয়ের কাছে আছে, আমি সেই সুযোগে কাজগুলো করে নিলাম। তোমার দাদাভাই আছে ঘরে, তো এই সুযোগে আমি কাজটা করে নিলাম। আর এদিকে দেখো চা করলো আমার যা, তো ডাকলো যে চলো মেজদি চা খাবা, দিয়ে বললাম যে হ্যাঁ চল চাটা খেয়ে নি। আর আমি দেখো বাসনগুলো মেজেছি, কত সুন্দর চকচক করছে। আমার না এই বাসন আমি ইয়ে দিয়ে মাজি, তোমার হচ্ছে কামরাঙা দিয়ে মাজি। আমার কাকি শাশুড়ি মায়ের ঘরে কামরাঙার গাছ আছে, তো পাকা পাকা কামরাঙা পড়ে, তো ওইটা দিয়ে মাজি। তারপরে দেখো ঠাকুরের সিংহাসনটা মুছে নিয়েছি, ঠাকুরের জামা প্যান্ট সব চেঞ্জ করে দিয়েছি, নিচের আসনটাও চেঞ্জ করে দিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে, একবারে ঝকঝকে তকতকে লাগছে। তো আমি প্রতিদিন চেঞ্জ করি না, বৃহস্পতিবারের দিনটা চেঞ্জ করেই পড়াই ঠাকুরকে। সপ্তাহে একটা দিন সব ঠাকুরেরই চেঞ্জ করি, মানে সব ঠাকুর বলতে গণপতি বাপ্পা আর মা লক্ষ্মী মায়ের জামা কাপড়টা চেঞ্জ করে দিই। তো দেখো এবার ফুলগুলো দিয়ে দেবো। আর আমাদের এখানে বলতে হয় না, অনেক ফুল বন্ধুরা গাছে, প্রতিদিনই ফুল ফুটে, হয়তো একটা সময় ফোটে না, শীতকালে সেরকম ফুল একটা পাওয়া যায় না। তো দেখো <clears throat> পুজো দিয়ে আমার কমপ্লিট। বৃহস্পতিবার ঘটমট পেতে ঠাকুরকে খুব সুন্দর করে শান্তিভাবে পুজোটা দিতে পারলাম, এটাই একটা মনের মধ্যে আমার শান্তি লাগে। তারপর এখন কাপড়গুলো মিলে নেবো ফটাফট করে। কাপড়গুলো সব কেচে রেখে দিয়েছিলাম, কারণ মিলতে গেলে দেরি হয়ে যাবে অতটা কাপড়, ওই জন্য আমি ভাবলাম যে আগে পুজোটা দিয়ে নিই, নাহলে বেলা হয়ে যাবে। তো পুজোটা দিয়ে এই যে এদিকে হচ্ছে কাপড়গুলো দেখো মিলে নিচ্ছি। আর এদিকে হাওয়া দিচ্ছে খুব সুন্দর, আর মেঘ মেঘ করেছে, জানি না সব শুকাবে কিনা, শুকাবে তো না, এদিকটা নিচটায় না গাছ গাছালির জন্য খুব একটা রোদ পায় না।
তো হাওয়াতেই যা শুকায়, রোদ ওঠে যখন অতিরিক্ত রোদ উঠে তখন হয়তো একটু শুকায়।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti Sarkar blog চ্যানেলে সবাইকে welcome. আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল থেকে দেখতে পেলে সমস্ত কাজ কমপ্লিট করে পুজো পাঠ দিয়ে এই যে কাপড়গুলো ছিল দুনিয়ার মিললাম, কিন্তু বৃষ্টি পড়ছে, মেঘ মেঘ ওয়েদার একবারে অন্ধকার করে আছে আর বৃষ্টি পড়ছে। সব মিললাম, কেবলই তুলবো না থাক, তুলে এবার রাখবো কোথায় ঘরে এত জামা কাপড়। তো মা চলে গেছে কালকেই, সকাল থেকে উঠে মন খারাপ। কালকে ভিডিওটাই তোমাদের সামনে ঠিকঠাক আর আসতে পারলাম না, মা যাওয়ার পর মনটা খুব খারাপ লাগছিল। যাই হোক, তো মা কালকে যাওয়ার পর মনটা সত্যি খুব খারাপ লাগছিল। আর সকাল থেকে উঠে আমার এতক্ষণে, এখন বাজে 11টা, হ্যাঁ 11টা বাজে, এতক্ষণ আমার কাজ কমপ্লিট হলো। দিয়ে ভাত বসিয়ে আসলাম, ভাতটা হওয়ার দিকে ভাত আর ডাল একদিকে বসিয়ে এসেছি, এখন ভাত হবে। একটু আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো, খাওয়ার পর তারপরে চিন্তা ভাবনা করবো কী তরকারি করবো। নিরামিষ যেহেতু, তো দেখি কি করি নিরামিষ। আর সকাল থেকে উঠে বন্ধুরা ধানাই পানাই ধানাই পরে কাজ করে না একটু হাঁপিয়ে গেছি, এখন একটু ভাত খেয়ে রেস্ট নিব, তারপরে চিন্তা ভাবনা করবো কি রান্না করবো। আর বড়বাবু স্কুলে গেছে, আর আমার ছোটো ছেলেকে আমার যা নিয়ে গেল, আর আমার বড় ছেলে স্কুলে গেছে। তো 11টা বাজে, এখনও 1-1.5 ঘন্টা দেরি আসতে, ওর 12:30টার দিকে আসবে। তো চলো বন্ধুরা, ওইদিকে ভাত আর ডাল বসিয়েছি, হয়ে যাক, তারপরে একটু খাবো আলু সিদ্ধ দিয়ে, তারপরে ভাববো যে কী কী করবো না করবো। হাঁপিয়ে গেছি একদম, সকাল থেকে একটানা কাজ করেছি তো। আর আজকে বৃহস্পতিবার ধরে নাও, সকাল সকাল কাজ না সারলে পুজো দিতে অনেকটা দেরি হয়ে যায়। অন্যদিন তো অনেক দেরি করে দিই, 2টো 2:30 1:30 1টা বেজে যায়, কিন্তু বৃহস্পতিবারের দিন চেষ্টা করি আমি খুব সকাল সকাল দেওয়ার। আর ভালোই বৃষ্টি হচ্ছে, জোরে জোরে বৃষ্টি হচ্ছে। চলো তোমাদেরকে এক ঝলক দেখাই। দেখো বৃষ্টি হচ্ছে, কেবলই মিললাম তো, এগুলা তুলবো না থাক। বন্ধুরা এই হচ্ছে আজকে রান্নার রেসিপি বার করে নিয়েছি, নিরামিষ রান্না। কি করব, খুঁজতে খুঁজতে মাথা গুলিয়ে যায়। তো করলা ছিল কটা, বিনস এটা করব ভাজা, বেগুনি, আর এদিকে আলু ভাজছি। কারণ মা কদিন রান্না করেছে, ফ্রিজে কি ছিল না ছিল আমি দেখিনি ভালো করে, তো দেখছি সেরকম কিছুই নাই, বেগুন পড়ে আছে আর এই কটা বিনস কটা করলা। তো তাহলে ভাবলাম চলো তাহলে বিনস করলা ভাজা করি, আর এই আলুটা ভাজছি বিশেষ করে আমার বড় ছেলের জন্যে। আলুটা ভাজার কারণ হচ্ছে আমার বড় ছেলের জন্যে। আর এই হচ্ছে ডাল, তো এই দিয়ে আজকে খাওয়া হবে ডাল বেগুনি, এইটা ভাজা তোমার দাদাভাইয়ের এই হয়ে যাবে। আর এই যে ভাত এদিকে করে রেখে দিয়েছি, এখন ছোটো বাবুর জন্য ভাত বাড়লাম, ডাল নিব। আর আমার শাশুড়ি মা মাছ দিয়েছে, মাছটা ওই সাইডে রেখেছি কারণ ঠেকাটাকি হয়ে যাবে। এই যে মাছ এখানে রেখেছি, আস্তে আস্তে এই যে মাছ। আর এদিকে দেখো দু ভাই মিলে কি করছে, আস্তে পড়ে যাবে ভাই, পড়ে যাবে কিন্তু, বেঁধে দিলেও পড়ে যাবে আস্তে।
দু ভাই মিলে গাড়ি চালাচ্ছে, আর আমি হচ্ছে এদিকে আলুটা ভাজছি। কি হলো? তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 1:45, রান্না বান্না কমপ্লিট, সব কাজ কমপ্লিট। বাবা, ছোট বাবুর খাওয়ানো হয়ে গেল, ভাত লেগে যাবে, অমনি ছুটতে হয় না, ছুটতে হয় না। এতে দেখেছো কি জানি সব কিছু ছুড়া অভ্যেস হয়ে গেছে। তো ছোট বাবুর খাওয়ানো হয়ে গেল, এখন পাড়াবো ঘুম। তারপর তোমার দাদাভাই আসবে, আমি একটু মোবাইল ঘাঁটবো, মানে এডিটটা করবো, আর তোমার দাদাভাই আসবে তখন খেতে যাবো, তখনই তোমাদেরকে দেখাবো কী কী করেছি। আর এই যে এদিকে খাচ্ছে হচ্ছে আমার বড়বাবু আলু ভাজা, ডাল, ভাত, কত সুন্দর নিরামিষ খেয়ে নিচ্ছে আমার বড়বাবু। দেখো আলু ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে খাচ্ছে। ও এবার খেয়ে দিয়ে যদি একটু ঘুমাই তো ঘুমাবে, নাহলে সামনে পরীক্ষা আছে, সেকেন্ড টার্ম পরীক্ষা, তো পড়তে বসে যাবে। এখন স্কুলে হচ্ছে ইয়ে হচ্ছে, কি হচ্ছে বাবা স্কুলে এখন কি পরীক্ষা, ক্লাস টেস্ট হচ্ছে তাই তো? ক্লাস টেস্টগুলো হচ্ছে। চলো তো এখন দেখি এই বাবু ঘুমাবে, ওই বাবু ঘুমাবে, তারপরে তোমার দাদাভাই আসবে, তারপরে আমি খেতে যাবো। এখন বাজে 1:45, আস্তে আস্তে এখন 1 ঘন্টা তোমার দাদাভাই। চলো বন্ধুরা ওকে ঘুম পাড়িয়ে দিই। দাদাভাই চলে এসেছে, আর এক ঘুম হয়ে গেল, এখন বাজে 3টে। তা দেখো এদিকে বেগুনি ভাজছি, বেগুনি। চলো তোমাদেরকে একবার দেখাই। গরম গরম বেগুনি ভাজা। আর তোমার দাদা ভাই দেখো কি নিয়ে এসছে, দেখো আনারস। তো আনারসটা কাটতে বসেছে, আর আমি এদিকে বেগুনি ভাজছি, বেগুনিটা ভেজে নিয়ে খেতে দেবো। খুব সুন্দর আনারস কাটে, তোমাদেরকে দেখাবো একবার কাটার পর।
আর এদিকে চলো একবার দেখিনি তোমাদেরকে কি কি হয়েছে। তো এদিকে হচ্ছে দেখো বিনস ভাজা, তোমার আলু দিয়ে, তারপরে হচ্ছে করলা মরলা দিয়ে ভেজেছি। সেরকম খুব একটা সবজি ছিল না ফ্রিজে। তারপরে হচ্ছে গিয়ে এদিকে ডাল করেছি, মুগের ডাল, বড়োবাবু ছোটোবাবু খাওয়া হয়ে গেছে। আর এদিকে বেগুনি ভাজা ভাজছি এদিকে। ব্যাস এই হচ্ছে রান্না, ভাত সিম্পল একদম রান্না করেছি, খুব একটা হাবিজাবি করিনি। আর আচার আছে সাথে তোমার দাদাভাইয়ের। তো এই দিয়ে হবে আমাদের আজকে খাওয়া। তো তেলে ভাজা খেয়ে আমার অতিরিক্ত তেলে ভাজা বেগুনি টেগুনি এসব খেয়ে আজকে আমার জানি না মানে খাওয়ার পর থেকে না সন্ধ্যের থেকে আমার শরীরটা খুবই খারাপ করছিলো বন্ধুরা। আর এদিকে দেখো আনারসটা তোমার দাদাভাই হচ্ছে কি সুন্দর করে ছাড়াচ্ছে, আমার তো খুব ভালো লাগে তোমার দাদাভাই আনারস ছাড়ানো, আর খুব সুন্দর করে কাটিং করে, আমার তো খুব ভালোই লাগে।
তো যেটা বলছিলাম আর কি, তারপরে আমি একটু আনারসও খেয়ে নিয়েছিলাম ভাত টাত খাওয়ার পর। তো আমার এতটাই গ্যাস অম্বল হয়ে গেছিলো, এতটাই বমি হয়েছে যে সন্ধ্যের থেকে তোমাদের সামনে ভিডিও করতে আসিনি। আর এটা দেখো বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসলো আমার বড় ছেলে মিষ্টির দোকান থেকে, পরোটা আর তরকারি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না, কারণ শরীরটা আমার খুবই খারাপ করছিলো। তখন দিয়ে দেবো বড়োবাবুকে খেতে। আর আমি হচ্ছে চিনি মুড়ি খাবো শোয়ার সময়, চিনি মুড়ি খাবো বলেছি, খাবো, কিন্তু চিনি মুড়িটাও খেতে পারিনি, এতটা শরীর খারাপ করছিলো। তো এদিকে দেখো হচ্ছে গা পরোটাটা বেড়ে নিচ্ছি, আর এখন দিয়ে দেবো পরোটা আর ঘুগনি দিয়ে আলু দিয়ে নিরামিষ তরকারি মিষ্টির দোকানে। তখন আমি বড় ছেলেকে এখন খেতে দিয়ে দেবো, ও এক্ষুনি কেবলই গরম গরম নিয়ে আসলো। তো ফ্রিজে বলছি হটপটে রেখে দিলাম, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তোমার দাদাভাই আসতে দেরি হবে, কারণ এখন 9টা মতো বাজে, যখন গেছিলো 9টা মতো বাজে, 9টা 8:45, আর এখন 9টা 10-15 এরকম বাজে। তো ও নিয়ে এসছে, তো আমি বললাম চলো দিয়ে দিই ওকে, হচ্ছে কারণ খেয়ে নেক, কারণ আমার শরীরটা ভালো নয়, খুবই শরীরটা খারাপ বন্ধুরা। আর এই ভয়েসটা আমি পরের দিন দিচ্ছি, কারণ সেদিন কোনো ভিডিও আমি যতটা পারি একটু একটু করে এডিট করে রাখি, কিন্তু আমার শরীরটা খুব খারাপ করছিলো, পারিনি। তো এই দেখো দিয়ে দিচ্ছি, আর পরোটাটাও দিয়ে দেবো খেতে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো, আর আমাকে সাপোর্ট করো, আর কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।